যে পরিশ্রম করে সে কখনো ব্যর্থ হয় না। আমাদের কাটিং ম্যানেজার প্রথমে 5000 পিস বডি কাটত, লোক ছিল 35 জন। এরপরে 15,000 বডি কাটত, লোক হয়েছিল 42 জন। কিন্তু দেখেন, এখন আমি 48 জন লোক তাকে দিয়েছি, সে এখন 25,000 বডি কাটে, সেম স্টাইল, সেম স্টাইল, 25,000 piece body. 35 থেকে এখন লোক আছে টোটাল হচ্ছে 45 জন, কিন্তু প্রোডাকশন হয় কত জানেন? 5000-এর প্রোডাকশন দীর্ঘ 2 বছর ধরে সে অ্যাভারেজ 5000 6000 কাটছে, আর সেই প্রোডাকশন এখন সে নিয়ে গেছে 25,000-এ। এখন বলেন তো, দুই একজন লোক যদি বেশি নেওয়া হয় ব্যালেন্সিং করার জন্য, তাহলে কি প্রোডাকশন বাড়ে না কমে? এই সেই কাটিং ম্যানেজার, যিনি মাত্র 10 জন লোক বাড়াইছে, প্রোডাকশন বাড়াইছে 4 গুণ। মাত্র 10 জন লোক ফ্যাক্টরির জন্য বাড়ানো হয়েছে, কিন্তু প্রোডাকশন বাড়ছে 4 গুণ। আচ্ছা, আপনি বলেন তো, গত 2 বছরে আপনারা কত অ্যাভারেজ প্রোডাকশন করছেন?
5000, 7000, 8000, 10,000-এর উপরে আমরা কাটতে পারি না।
10,000 উপরে কাটেন নাই, কিন্তু আমি আশায় যখন জয়েন করছিলাম তখন যে প্রোডাকশনটা ডাটা নিয়েছি সেখানে অ্যাভারেজ পাইছিলাম 5000 6000-এর ভিতরে। এখন মাত্র 10 জন লোক বাড়ছে আপনার টিমে, আপনি বললেন আমি লোক দিয়েছি, এখন টোটাল প্রোডাকশন কত?
18,000, 20,000।
18,000, 20,000।
20,000।
শুনছেন আপনারা? 18,000, 20,000।